পুরুলিয়ার বেগুনকোদর সেতু দীর্ঘদিন ধরে জরাজীর্ণ অবস্থায় পড়ে রয়েছে। রাঁচি থেকে টাটা যাবার অন্যতম শর্টকাট পথ হওয়ায় প্রতিদিন হাজারো মানুষ এই সেতু দিয়ে যাতায়াত করেন। কিন্তু টানা বৃষ্টিতে সেতুর ওপর দিয়ে জল বইতে শুরু করেছে, যে কারণে শুক্রবার কয়েক ঘন্টা বন্ধ থাকে যাতায়াত। পরবর্তী সময়ে দুপুর গড়াতেই জাহারজোর নদীর জল কমলে সেতুর ওপর দিয়ে যান চলাচল স্বাভাবিক হয়।
এই জল যন্ত্রণা আমাদের আজকের নয়, বহুদিন আগের থেকে। বহুবার প্রশাসনের দরজায় আমরা ইয়ে আবেদন জানিয়েছি যাতে করে এই বেগুনকোদরের যে পুরাতন ব্রিজটা সংস্কার করা হয় বা নতুন করে করা হয়।
একমাত্র ঝালদা এবং বেগুনকোদরের মাঝের যে রাস্তা, সেই রাস্তার মাঝে যে রাস্তাটা আছে, একটা সেতু আছে, সেই সেতুটার উপর দিয়ে প্রায় এক কোমর উপরে জল যাচ্ছে, যার ফলে গাড়ি ঘোড়া দুদিকে এলেই বন্ধ হয়ে আছে। বন্ধ হয়ে থাকার জন্যে মানে খুব মানে ভয় সংকুল। স্কুল স্কুলে পরীক্ষা থাকা সত্ত্বেও মানে ছেলেরা এপার থেকে ওপারে বা ওপার থেকে এপারে আসতে পারছে না।
এটা যে সোজা যেটা ওভারব্রিজ যেটা করার পরিকল্পনা, এটা আমরা দু হাজার একলে শুনে শুনে আসছি। এখনও পর্যন্ত কোনো এমএলএ বা কোনো এমপি বা কোনো সরকার,
কেন্দ্রীয় সরকার না, রাজ্য সরকারও না।
রাজ্য সরকার না, কেউ আমাদেরকে সহায়তা করে নাই।
সারা রাজ্যেই একই অবস্থা, উন্নয়ন নিয়ে তীব্র কটাক্ষ বিরোধীদের।
এনাদের আঠেরো মাসে নয়, চুয়ান্ন মাসে বছর হয়। এবং এটা দেখছেন, এনারা বারবার বলছে কি যে এক বছর আগের থেকেই আপনারা এরা বলছে আজ হবে কাল হবে, কিন্তু হচ্ছে না। এখানে প্রত্যেক দিন আমরা দেখতে পাচ্ছি মানুষ কিন্তু একদম রীতিমতো রিস্ক নিয়ে, জীবনের ঝুঁকি নিয়ে আপনারা দেখছেন যে গাড়ি পেরোচ্ছে, মানুষজন পেরোচ্ছে।
পিডব্লিউ ডিপার্টমেন্টে আমি এই ব্রিজটা যাতে সংস্কার নয়, ব্রিজটা যাতে আমাদের আলাদা যে একটা রাস্তা জায়গা আছে, যে রাস্তা দিয়ে সেই ব্রিজটা নতুনভাবে করার জন্য একটা প্রজেক্ট, পাইলট প্রজেক্ট বলতে পারেন, সেটা আমি পিডব্লিউ ডিপার্টমেন্টের থ্রু স্টেটে পাঠানো হয়েছে। ওটা আমাদের সব কিছু প্রসেস রেডি, তো ওটা স্যাংশন হলেই আমরা নতুনভাবে ব্রিজটা।
স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, মুরগুমা ড্যাম নির্মাণের সময় তৈরি হওয়া এই সেতুটি আজও কোনো রকম রক্ষণাবেক্ষণ ছাড়াই চলছে। সেতুটি বেগুনকোদর, আরশা, জয়পুর, কোটশিলা সহ প্রায় শতাধিক গ্রামের সংযোগের একমাত্র ভরসা। অথচ এর দুপাশে নেই কোনো ব্যারিকেডের ব্যবস্থা। ইতিমধ্যেই একাধিক দুর্ঘটনাও ঘটেছে বলে দাবি স্থানীয়দের। পুরুলিয়া থেকে দুর্বাদল চন্দ্রের রিপোর্ট, nktv Bangla.